আমার বাবাকে বাঁচাতে হবে, আমার বাবাকে বাঁচাতে হবে, বাবাকে বাঁচাতে হবে। আরে এ তো হামিদ ভাইয়ের ছেলে, সে অত ভয় পেয়ে দৌড়াচ্ছে কেন? তার পিছে গিয়ে দেখতে হবে ব্যাপারটা। আরে তামিম কি করতেছে? আরে এটা তো তার বাবার কবর, সে এইভাবে ঘুরতেছে কেন? আরে তামিম, তুমি তোমার বাবার কবরস্থান এইভাবে গর্ত করতেছো কেন? তো বন্ধুরা, এরপর কি হয় তা তো তোমাদেরকে দেখিয়ে দিব, কিন্তু তা দেখার আগে এই ধরনের আরো ইসলামিক ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভাইয়া, আমার বাবা আমার স্বপ্নে এসেছিল। স্বপ্নে এসেছিল তো অত ঘাবড়াচ্ছ কেন? আমাকে বলেছে তার কবরে অনেক আযাব হচ্ছে, তাকে বাঁচাতাম। আযাব হচ্ছে? হ্যাঁ, আর এই জন্য আমি বাঁচাতে এসেছি। কিন্তু তামিম, তোমার বাবা তো অনেক ভালো সৎ লোক ছিল এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তো আযাব হচ্ছে কেন? হ্যাঁ ভাইয়া, আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু সাথে সুদের ব্যবসা করতো। কি? আর তামিম, এই কবর খুঁড়লে কিছুই লাভ হবে না, কিন্তু তুমি যদি চাও তোমার বাবার কবরে কোনো আযাব না হোক, তাহলে দান সদকা ও নামাজ পড়ে পড়ে তার জন্য দোয়া করো, তাহলে আল্লাহ যদি চাই তাহলে তোমার বাবার কবরের আযাব মাফ হবে। কি? হে আল্লাহ, আমার বাবার গুনাহ মাফ করো এবং কবরে আযাব কমিয়ে দাও। আর বন্ধুরা, সবাই অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যেও।